New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। ইসলাম ধর্মাবলম্বীদের শোকের উৎসব মহরম। ইসলামের চান্দ্র ক্যালেন্ডার অনুযায়ী প্রথম মাসটি হলো মহরম। মহরমের দশম দিনটি হলো আশুরা। এই দিনটিতে শিয়া সম্প্রদায়ের মুসলিমরা শোকের উৎসব পালন করেন। আশুরায় অনেকেই রোজা পালন করেন, তবে সবাই এই উৎসবের দিন রোজা রাখেন না। শিয়া সম্প্রদায়ের মুসলিমরা প্রতি বছর এই দিনটি নিষ্ঠার সঙ্গে পালন করেন। কারবালার যুদ্ধ এবং ইমাম হোসেনের শাহাদাতের কারণে মহরম স্মরণ করা হয়। একই মাসে নবী ইসলামের নাতি ইমাম হোসেন ও ইমাম হাসান এবং তার 72 জন সঙ্গী ইসলাম ও মানবতার জন্য কারবালায় ইয়াজিদের বাহিনীর বিরুদ্ধে লড়াই করতে গিয়ে শহীদ হন। বিশ্বাস করা হয় যে আশুরার দিনে আল্লাহ হজরত মুসা ইসরায়েলের মানুষকে ফারাওয়ের বাহিনীর থেকে রক্ষা করেন। এই উৎসবকে কেন্দ্র করে 4-5 দিন আগে থেকে শহরের গ্রামের রাস্তায় মাঠে ঢোল তাসা বাজিয়ে লাঠি খেলার বিভিন্ন কৌশল দেখানো হয়। মহরম উৎসব উপলক্ষে সুন্দর সুন্দর তাজিয়া বানানো হয়। আজ মহরমের দিন সকালে নবাববাড়ি মহরম কমিটির পক্ষ থেকে সুসজ্জিত করে সাজানো হয় তাজিয়া। পাশাপাশি স্থানীয় দরগায় ফতেহা করা হয়। এরপর সকলকে তাবাররুক দিয়ে প্রথমে দরগার সামনে লাঠি খেলে মহরমের লাঠি খেলার শুভ সূচনা করা হয়। পরবর্তীতে জলপাইগুড়ির বিভিন্ন রাস্তার মোড়ে মোড়ে গিয়ে লাঠি খেলা দেখানো হয়। দলমত নির্বিশেষে প্রচুর মানুষ এই রাস্তার দুধারে দাঁড়িয়ে এই লাঠি খেলা দেখেন। নবাব বাড়ির এই মহরম শতবর্ষ প্রাচীন। এখন যারা এই দিনটি পালন করছে, তাদের পূর্বপুরুষেরা এই মহরম পালন করে গেছে।
আজকে মহরম, এটা আমাদের ইমামে হাসান হোসেন মানে কারবালা ময়দানে আর কি শহীদ হয়েছিল, ঠিক আছে, সেই উদ্দেশ্যে আর কি মহরম পালিত হয়। আজকে আমাদের কর্মসূচি হলো আমরা তাজিয়া বের করেছি, ঠিক আছে, তার সাথে মহরম খেলা হবে এবং শহরের মানে আশেপাশে আর কি আমরা মহরম খেলে এবং তাজিয়া মানে পরিচালিত করে তারপর আমরা ওই যে পিলখানা মহরম কমিটির মধ্যে ওইখানে ঢুকিয়ে ওইখানে একটু খেলাধুলা হবে। এটা আমরা প্রথম থেকে এটাকে বলি বিবির বিয়া, ঠিক আছে? এটা মানে 5 দিন আগে আর কি বিবির বিয়া পালিত হয়। তারপর 5 দিন পরে আমরা যে যার মতো নিশান, তারপরে তোমার নামাজ, মানে তবারুক আর কি, তোমাদের মধ্যে যেরকম প্রসাদ আমাদের তবারুক, এইসব বিতরণ করে 5 দিন পরে আমরা আর কি এটাকে ভাসায় দিই। এটাকে অনেকে আবার ভাসানিও বলে। হ্যাঁ, তারপরে আমাদের মহরমটা অনুষ্ঠিত হয়। মহরমে এই ফতেহার পরে প্রসাদ দেওয়া হয়। এটা আমাদের নবাববাড়ি মহরম কমিটি, মানে ইয়াং জেনারেশনের ছেলেপেলেরা, এটা প্রায় আমাদের পূর্বপুরুষ ধরে, তাও 100 বছরের ঊর্ধ্বে উৎসব যে পালিত হয় এই দরগা আর কি, এটাকে দরগা বলে। এই দরগা মানে যে যা মনস্থ করে আর কি, মনোকামনা করে, সেটা আর কি পুরা হয়। যে যে ইসেতে এখানে আসছে আর কি, মানে মনোকামনা করে, হিন্দু মুসলিম সব সম্প্রদায়ের লোকেরা এখানে আসে, যে যার মতো মনোকামনা করে, সব কিছু ওদের মানে পুরা হয়।
আমাদের হচ্ছে আজকে 5 দিনের পর আজকে হচ্ছে করবুলা, যেটাকে বলে দশমী। আমরা তাজিয়া নিয়ে বের হব, খেলাধুলা লাঠি খেলা টেলা হবে একটু, খেলে টেলে পুলিশ লাইন হয়ে করবুলা মাঠে যায়, খেলাধুলা হয়ে চলে আসবো বাড়ি, তাজিয়া ভাসায় দিয়ে চলে আসবো। এটা আমাদের ইমাম হোসেনের জন্য করা হয়।
Mriganka jewellery and collection presents Karala Mela 2025, শিল্প, স্বাদ আর সুরের রঙিন মিলন মেলা। 12ই জুলাই থেকে 15ই জুলাই jalpaiguri Shiristala Loknath মন্দিরের কাছে, ঠিক দুপুর 2টো থেকে রাত 9টা পর্যন্ত।
হ্যালো, আমি মহুয়া সেন, মৃগাঙ্কা জুয়েলারি অ্যান্ড কালেকশনের তরফ থেকে একটা এক্সিবিশন করতে চলেছি শিরিষতলায় লোকনাথ বাবার মন্দিরের কাছে। সেখানে থাকছে নানান ধরনের হাতের কাজের জিনিসপত্র আর সমস্ত বুটিক কালেকশান, খাবার দাবার সব কিছু, নাচ গান। নাম রেখেছি তার করলা মেলা। আর আপনাদের সবার উপস্থিতি ভীষণভাবে কাম্য।
Jalpaiguri merchant road, RB De complex, Subarna. এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান Jalpaiguri merchant road, RB De complex, Subarna. আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান jalpaiguri Subarna.